Audio Jungle.
Dhaka বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যদি নির্বাচনে অংশ নিতে নাও পারেন, তবুও তিনি যদি জামিনে থাকেন এবং প্রচারাভিযানে অংশ নিতে পারেন, তাহলে এই কারাদণ্ড বিএনপির জন্য নেতিবাচক না হয়ে এবং ইতিবাচক হতে পারে। বিবিসি বাংলার এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। তবে তার আইনজীবীরা বলেছেন তারা আপিল করবেন। বিএনপি বলছে এই রায়কে আইনি ও রাজনৈতিক উভয়ভাবেই মোকাবিলা করবে। আদালতে দুর্নীতির মামলায় দণ্ডিত হওয়ার পর খালেদা জিয়াকে নির্বাচনে অংশ নিতে পারবেন? নির্বাচন কমিশনের কয়েকজন সাবেক উচ্চ পদস্থ কর্মকর্তা এ নিয়ে বিবিসির সাক্ষাৎকারে বলেছেন, নির্বাচনে অংশ নেওয়ার যোগ্যতা নির্ধারিত হয় বাংলাদেশের জন্য প্রতিনিধিত্ব আইনে। বাংলাদেশের জনপ্রতিনিধিত্ব আইনে বলা হয়েছে, কেউ যদি কোনো নৈতিক স্খলনজনিত অপরাধে দোষী সাব্যস্ত হয়ে ২ বছরের বেশি মেয়াদে সাজাপ্রাপ্ত হন, তাহলে তিনি নির্বাচনে অংশ নেওয়ার যোগ্যতা হারাবেন। তবে মূল দণ্ড আদেশের রায়ের বিরুদ্ধে দণ্ডিত ব্যক্তি যদি উচ্চ আদালতে আবেদন বা আপিল করেন এবং সেই আপিল বিচারাধীন থাকে, তখনও নির্বাচনে লড়ার উপর সেই নিষেধাজ্ঞা বহাল থাকবে কিনা এ বিষয়ে আইনে কিছুটা অস্পষ্টতা আছে। কর্মকর্তারা আরো বলেছেন, কোনো দণ্ডিত ব্যক্তি যখন নির্বাচনে প্রার্থী হবার জন্য মনোনয়নপত্র জমা দেন, তখনই রিটার্নিং অফিসারের ক্ষমতা থাকে আইনি ব্যাখ্যায় সাপেক্ষে এই মনোনয়নপত্র গ্রহণ বা খারিজ করার। মনোনয়নপত্র যদি কোনো কারণে খারিজ হয়ে যায়, তাহলে সেই ব্যক্তি নির্বাচন কমিশনের কাছে আপিল করতে পারেন, কিন্তু সেই আবেদন নিষ্পত্তির প্রক্রিয়া সময় সাপেক্ষ। এর নিষ্পত্তি হতে হতে নির্বাচন শেষ হয়ে যাবে, এমনও হতে পারে বলেন ওই কর্মকর্তা। খালেদা জিয়া কি এই বছরের শেষে অনুষ্ঠেয় নির্বাচনে অংশ নিতে পারবে, এ নিয়ে সংশয় থেকেই যাচ্ছে, কারণ খুব নিশ্চিতভাবে কেউ কিছু বলতে পারছেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, খালেদা জিয়া নির্বাচন করতে পারবেন কিনা তার চাইতেও বড় প্রশ্ন নির্বাচনের সময় তিনি জেলের ভেতরে থাকবেন না মুক্ত থাকবেন। আসিফ নজরুলের কথায়, খালেদা জিয়া যদি নির্বাচনে অংশ নিতে নাও পারেন, তবুও তিনি যদি জামিনে থাকেন এবং প্রচারাভিযানে অংশ নিতে পারেন, তাহলে এই কারাদণ্ড বিএনপির জন্য নেতিবাচক না হয়ে এবং ইতিবাচক হতে পারে। তিনি আরো বলেন, কিন্তু সমস্যা হচ্ছে কোনো কারণে যদি বেগম জিয়া জামিন না পান এবং তার বিরুদ্ধে আরো মামলা রয়েছে, সেটাও মনে রাখতে হবে। তিনি যদি ক্যাম্পেইনটা করতে না পারেন, বিএনপির পরিস্থিতিটা কতটা কাজে লাগাতে পারবে সেটা নিয়ে কিছুটা সন্দেহ থাকবে। অধ্যাপক আসিফ নজরুল বলেন, তাই বেগম জিয়া নির্বাচনের সময় জামিনে মুক্ত থাকবেন কিনা এটার উপর অনেক কিছু নির্ভর করে।